Hello বন্ধুরা, গতকাল ষোলোই মার্চ হয়ে গেল স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশের টেলিকাস্ট। পুরস্কার জিতে নিলেন স্টার জলসা পরিবারের এক ঝাঁক সদস্য। কারা জিতলেন কোন পুরস্কার, চলুন দেখে নেওয়া যাক। এবারের স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডের নতুন সদস্যরা হলেন ঝিলিক, গৌরব, আঁখি, পূজারিনী ও রাঙামতি। জলসার জমজমাট সদস্য ঝিল্লি, ছোটু, ব্রজবালা দেবী। দমদার সদস্য রাঙামতি। প্রিয় বউ কথা, প্রিয় বর এভি, প্রিয় জুটি কথা এভি, প্রিয় পরিবার কথা পরিবার। মিষ্টি সম্পর্ক গীতা প্রলয় এবং এভির সাথে কায়দা কানুন টিম। দমদার জুটি গীতা স্বস্তিক। দমদার পরিবার গীতা এলএলবি পরিবার। স্টার বৌমা শুভলক্ষ্মী ও সুধা। ট্রেন্ড সেটার জুটি এভি কথা। চলপাল্টাই সদস্য গীতা। ভালোবাসার সদস্য তেজ, সোনা ও রূপা। প্রিয় যা পূজারিনী, ননদ মেহেক। প্রিয় মা দীপা। বাবা সূর্য। প্রিয় বোন ঝিলিক, আঁখি ও জুনি। প্রিয় বৌদি গীতা ও কথা। প্রিয় দেওর স্বস্তিক, আরণ্যক ও আক্কি। প্রিয় জামাই স্বস্তিক, এভি ও আদ্রিত। প্রিয় ভাই ঋষি ও মহারাজ। হুঁশিয়ার দমদার সদস্য পিআরকে, খেয়ালি ও চিত্রা। প্রিয় শাশুড়ি সঞ্চিতা। প্রিয় শাশুড়ি অবন্তী সিংহ রায়। প্রিয় শ্বশুর Agnijit Lahiri. Hall of fame Hargauri Pice hotel. রণংদেহীর জন্য কোয়েল মল্লিক। পরিবারের ছোট সদস্য চার আনা, কোকো, মোমো ও মিষ্টি। যোগ্যতা থাকা সত্ত্বেও দুই শালিকের দেবা ও গৌরব এবং রাঙামতি তীরন্দাজের একলব্যকে স্টার জলসার তরফ থেকে কোনো পুরস্কার দেওয়া হয়নি, যা দর্শক অনুরাগীদের ভীষণভাবে হতাশ করেছে। কিন্তু এর পাশাপাশি জলসা পরিবারের নায়ক, নায়িকা ও জুটিদের অসাধারণ সব পারফরমেন্স সত্যি প্রশংসার যোগ্য এবং এগুলি দর্শকদের ভালোবাসা মন জয় করে নিয়েছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। পাশে থাকুন, সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং বাংলা বিনোদন জগতের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।